Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজও সকাল থেকে সমানভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা বাজারে যাব ভেবেছিলাম, বাজারে আর যেতে পারিনি। তো সেই কারণে বাড়ি থেকেই একটা কাকুকে ফোন করে দিয়েছিলাম আমাদের বাড়িতে একটু বাজারটা পৌঁছে দেওয়ার জন্য। তো কাকু বলেছিল একটু বৃষ্টিটা কমলে পৌঁছে দেবে। তো যাই হোক, এখন আমরা ফ্রেশ হব। এইভাবেই ফ্রেশ হতে যেতে হবে, নইলে কালকের মতো আবার খেতে দেরি হয়ে যাবে। তো যাই হোক, এখন সবাই যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে চা খাবো, চা খেয়েই তারপরে আজকে সোজা চলে যাব রান্না করতে। চলো রান্নার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো, কাল যেহেতু বৃষ্টির জন্য বাজারে যেতে পারিনি, সেই কারণে আজকে ভেবেছিলাম বাজারে গিয়ে নিজের পছন্দ মতো বাজার করে আনবো, কিন্তু সেটাও হলো না। আমি ছাতা মাথায় দিয়ে টোটোয় করে বাজারে যেতে চেয়েছিলাম, কিন্তু মা দিদি কেউই আমাকে বেরাতে দেয়নি। তো যাই হোক, যে কাকুটাকে বাজার করে আনতে বলেছিলাম সেই কাকুটাকেই বললাম বাজার থেকে mutton এনে দিতে। তো কাকু আমাদের কথা মতো বাজার থেকে mutton এনে দিয়েছিল। পিসি আবার এখন muttonটাকে ভালো করে পরিষ্কার করে ধোবে, ধুয়ে জল ঝরিয়ে রাখবে, তারপর দিদি এসে muttonটাকে ম্যারিনেট করে রাখবে। তো দেখো, পিসি বেশ খানিকক্ষণ মাংসটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিল। তারপর দিদি এসে এই যে muttonটাকে ভালো করে টক দই দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে আগে মাখিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে করে রাখা মশলা। ও এখানে হাফ মশলা দেবে আর হাফ মশলা রেখে দেবে। তো যাই হোক, আর muttonের যে চর্বিগুলো সেগুলো আলাদা করে বাটিতে রেখে দিয়েছিল। তো যাই হোক, আর দিয়ে দেবে তেল। দিয়ে বেশ খানিকক্ষণ প্রায় 1 থেকে 1.5 ঘন্টা muttonটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে। আমিও এভাবেই muttonটা রান্না করি, 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিই। তো যাই হোক, যেহেতু তো প্ল্যানিং চেঞ্জ হলো যে mutton রান্না করতে তো লেট হবে, তো সেই কারণে আমরা সকালে সবাই মিলে আগে একটু কিছু খেয়ে নিই। তো সবাই মিলে সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। তো mutton রান্না হয়ে খেতে খেতে আমাদের মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। আর যা ওয়েদারের পরিস্থিতি, ভালোও লাগছে না। আর দিদি যেভাবে mutton রান্না করে, ওর এই muttonটা রান্না করতে অনেকটা টাইম লাগে। তো তোমাদের সঙ্গে তো আমি আজকে পুরোটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা প্রায় 1.5 ঘন্টা পর চলে এসেছি রান্না করতে। দিদি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছিল জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়েছিল আগে থেকে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিল সেই বাকি মশলাটা। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিল একটা টমেটো। ছোট ছোট দুটো টমেটো নিয়েছিলাম, একটা টমেটো এই মশলা কষানিতে দেবো আর একটা টমেটো দেবো যখন মাংসটা হাফ কষানো হয়ে যাবে। তো তারপর দেখো মশলাটা কষানো হয়ে গেলে মশলা দিয়ে তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। তারপর দিদি ওর মধ্যে দিয়ে দিয়েছিল আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা দিয়ে বেশ সুন্দরভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর ঢেকে ঢেকে আবার ও কষাবে। দিদি এইভাবে mutton টা রান্না করে। তো এইভাবে mutton টা রান্না করতে গেলে যেমন সময়ের দরকার তেমন কিন্তু ধৈর্য। তো যাই হোক অনেকটা টাইমের দরকার, কেননা ওই যে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখা, তারপর এখানে কিন্তু ও মাংস কষায় প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা ধরে। তো ওই মাংস কষানিতেই mutton টা রান্না হয়ে যায় আমার মনে হয়। তো যাই হোক ও mutton টা বরাবর এভাবেই রান্না করে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো বেশ খানিকক্ষণ মাংসটাকে কষিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দেব বাকি টমেটোটা। ছোটো ছোটো দুটো টমেটো নিয়েছিলাম বলেছিলাম, একটা টমেটো মশলা কষানিতে দিয়েছি আর একটা টমেটো দেবো এখন। বড় টমেটো যদি হয় তাহলে একটা নিলেই যথেষ্ট, যেহেতু ছোটো টমেটো তাই দুটো নিয়েছিলাম। তো যাই হোক টমেটো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমরা যখন mutton টা ম্যারিনেট করি তখন কিন্তু বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, আর বাকিটা লবণ আমরা দেব ঝোলে। তোমরা কিন্তু তোমাদের মুখের স্বাদ মতো পরিমাপ মতো যে যেমন লবণ খাও তেমন লবণটা দিয়ে দেবে। দেখো মাংস কষাতে কষাতে কিন্তু মাংসের কালারটাও পরিবর্তন হয়ে এসেছে। তো তারপর দিদি ঢেকে দিয়ে দিয়ে আরও বেশ খানিকক্ষণ mutton টাকে কষিয়ে নিল। বেশ খানিকক্ষণ ঢেকে ঢেকে প্রায় ওই যে বললাম আধা ঘন্টা 0.75 ঘন্টার ওপরে মাংস কষাতেই লেগে যায়। তো যাই হোক তারপর ওর মধ্যে দিয়ে দিল আগে থেকে করে রাখা একটু গরম জল। এবার গরম জল দিয়ে ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ আবারও কষিয়ে নেবে। দেখো তোমরা তো দেখেছিলে যে দিদি ঠিক কতটা গরম জল মানে mutton এর মধ্যে দিয়েছিল, আর দেখো কতটা জল mutton থেকে বেরিয়েছে। তো দেখো বেশ খানিকটা জল বেরিয়েছে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিল আগে থেকে ভালো করে ভেজে রাখা আলু। আলু আর mutton টাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবে আবারও বেশ খানিকটা গরম জল।
তো দেখো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে তুলে রাখা চর্বি। চর্বিগুলোকে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিলেই কিন্তু রান্নাটা একদম তৈরি। তো যাই হোক, তোমরা কে কীরকমভাবে mutton রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখো ভালো লাগবে। তো যাই হোক, বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে গরম গরম mutton এর ঝোল হলে আর কি চাই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।